পুরুষ মানুষ মূলত বাঁচে ১৮ বছর। এই ১৮ বছর পর দায়িত্বটা যখন কাঁধে পড়ে, তখন শুধু একটাই চিন্তা, কিভাবে মা বাবাকে ভালো রাখা যাবে, কিভাবে বউ বাচ্চা ভালো থাকবে, কিভাবে ভাই বোনকে খুশি রাখা যায়। পুরুষ মানুষের শুধু এটাই চিন্তা। তার জন্য পুরুষ এই ১৮ বছর পর্যন্তই বাঁচে। কারণ এই ১৮ বছর পর্যন্ত আপনি যখন যা মন চায় ১০টা ১১টা পর্যন্ত ঘুমাইতে পারবেন, তারপরে যখন যে জায়গায় মন চায় যাইতে পারবেন, যেটাই একটা নতুন কোনো কিছু কিনতে মন চাইলে কিনতে পারবেন। কিন্তু এই ১৮ বছর পর যখন আপনি দায়িত্ব নেবেন, একটা বিয়ে করবেন, বউ থাকবে, পোলাপান থাকবে, মা বাবা থাকবে, ভাই বোন থাকবে, তখন শুধু আপনার মাথায় একটাই চিন্তা যে আমি তাদেরকে কিভাবে খুশি রাখবো, তারা কি পাইলে স্যাটিসফাইড। হ্যাঁ, নিজে একটা নতুন জামা না কিনে তাদের জন্য নতুন জামা কিনে দিবেন। এটাই হচ্ছে পুরুষ মানুষ। সব কিছু মানে সে যে একটা পুরুষ, ১৮ বছর পর পুরুষ তার নিজের যত্ন নিজে ভুলে যায়। কারণ ১৮ বছর পর সে আর পুরুষ থাকে না, সে থাকে একটা পরিবারের দায়িত্ববান একটা পুরুষ, যার খেয়াল সে মানে ১০ জন মানুষের খেয়াল সে একটা নিজে রাখে। এটাই পুরুষ মানুষ, আর কিচ্ছু না। তার জন্য আমি বলি যে একটা পুরুষ এই ১৮ বছর পর্যন্ত বাঁচে, তারপর শুধু বাঁচে তার ফ্যামিলির জন্য, তার মা বাবা, তার বউ পোলাপান, তার ভাই বোন, এদের জন্য একটা পুরুষ বাঁচে। না হলে পুরুষ বাঁচত না, না হলে পুরুষ বাঁচত না। এটাই পুরুষ।